মা, আমি বাপের বাড়িতে বেড়াই গা কইছিলাম না আপনারে, পালা করে থাকেন জায়গা সবকিছু চাইয়াটে রাখেন।
দুদিন পরে পরে এই বাপের বাড়ি যাইগা, বাপের বাড়ি যাইগা। আমি যে এক লাখ লাখ বাড়ি কেমন থাকুম? যে সুর বাড়িছে হনে চাইরো বাপ খালি সুরের কত শোনা যা। হ্যাঁ, ওনে এমনি আবার স্বর্ণের কি দাম? হ্যাঁ, এখানা দিয়ে আমি দুইটা কানের বানাইছি। সবাই বাড়তে গেলে যদি সুর টুরাইয়ে বিশ্বাস আছে নি দা? এই আমার কানও আছে দুটার ভিতরে এখানা স্বর্ণ। হ্যাঁ, ইয়ান কি অল্প ঠেয়ার জিনিস? যদি সুরাইয়ে আমি তখন কিতা করবো একলা একলা?
এই গো, আপনার একানা কানের লেগে আছে না, সুরে আইতো না, বুঝছেন নি? একানা কানের নি তো সুরে আইতো না। আমি সকাল সকাল আই পেরাম, ঠিক ঘুমাইতে কেন রাইন্দা রাইন্দা গেছে আর কিতা।
আয়োগা, আমার যদি সুরে নেগা তো তুমি খুশি হইবা। যাও গা যাও,
নিলে কেন গা? যত সব বুড়া বেটে কোন সুরে আইব নি তো, যত সব আজারে বাজারে কথা।
যাক যাক, গেছে গেছে। হ্যাঁ, আর কিতা করুম, আমি ঘুমাই থাকি থাক।
কোন বাজ্যে আইলাম চুরি করতাম, যে শব্দ করে নাক ডাকতাছে, বাপরে বাপ, দিনের বেলা এমনি কেমনে ঘুমাস? আগো আমারও সুবিধা হয়েছে, তবু একটু চেক কইরা চাই, চেক না করলে আবার হইতো না। দেখি কুদ্দুর আগে চেক কইরা লই, বেটি ঘুমানি। মা গো মা, বেটি যে দেহ, এ দেহ লইয়া উত্তাত থাক, যা পারি তার লইয়া জায়গা। দিনের বেলা এমনি কেমনে ঘুমা? যাক, আমরা লেগেই বেলা চুরি চুরি করতে সুবিধা আর কি।
ও মা গো, চোর আইছে গো! ও মা গো, ফুলা ধরাইছে গো! কেডা কই আসো? তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও।
আরে চুপ কর চুপ করো, আমি চোর না। কি গো তুমি এত সুন্দর কেমনে গো? তোমার গাল কি কত সুন্দর, পুরো টমেটোর মতো লাগতেছে। মা গো, আমি তোমার দেখে তো পাগল হয়ে গেছি, এত সুন্দর তুমি কেন গো, তুমি এত সুন্দর?
করো করো, চুরি করো তুমি। আমার কান এক জোড়া কানের আছে, লাগলে এডিও লয়ে যাই গা।
আসলে বেটি এত বালা কথা কইস না, কপাল আরেকটা সুমা দিয়ে দি না, যাক।
তো আমারে কেউ সুন্দর কইছে না, তুমি কইছো সুন্দর। করো করো, চুরি করো, চুরি করো, আমি চোখটি বুঝ গেলাই।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। ইস, আরো আগে দুটি চুরি করন যেতে হইবে, পুরি তো বালা আছে। দেখি সুখে যেতে সব গুছাইলে। ওরে বাবা, কত কিছু আছে সোফা টোফা ধকল তা কাম সারি তাড়াতাড়ি, কাম সারিটা তাড়াতাড়ি যাই, কোন সময় কোন মসজিদ আবার যদি না দেয়। আসলে বুড়ি তো খুব ভালো, বুড়ি এক সুমা দনে বুড়ি ঘুমাই রয়েছে না, যাওনের আগে বুড়িরে উড়াই দিয়া যাই। কি গো বুড়ি, ওটা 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 জায়গা আমি।